শহীদে কারবালার নিশানি তৈরি করেন, তাতে লাঠি খেলা হয় নাকি? হ্যাঁ, ঢোল বাজে? দেখুন, আমি যা বলেছি জ্ঞানী মানুষরা বুঝে নেবেন। আপনারা শহীদে কারবালার তাজিয়া তৈরি করুন, যাতে করে পরবর্তী জেনারেশনরা বোঝে যে হ্যাঁ, মহরম শরীফ এইভাবে করতে হয়। যদি আপনি না করেন, আমি ফতোয়া দিয়ে যাব সব নাজায়েজ, বিলকুল হারাম, করতে নেই, পয়সা বাজে নষ্ট করতে নেই, ইসলাম বাজে নষ্ট করাকে নিষেধ করেছে। যদি এই কথা বলে যাই, তাহলে আপনারাও করলেন না, আপনার পরবর্তী ছেলেরাও করলো না, সরকার দেখবে বেকার মহরমের একটা দিন ছুটি দিয়ে লাভ কি, ওরা তো খালি খায় আর ঘুমায়, তার থেকে ওই ছুটিটা তুলে দাও, ছুটিটা আর দেবে না, বন্ধ হয়ে যাবে। ক্যালেন্ডারে ছবিতে দেখবেন দুর্গা পূজার দিন দুর্গা ঠাকুরের ছবি আছে, দুর্গা পূজার ছুটির সময়। মহরমের সময় একটা তাজিয়াজের ছবি আছে, দেখবেন লক্ষ্য করে। তাহলে যখন এইটা করে না ওরা বুঝে নেবে, তখন ভাববে বেকার বেকার খামাখাই এই দিনটা ছুটি রাখার তো কোনো যুক্তি নেই। তখন এই যারা ফতোয়াবাজি মুসলমান, এরা তখন আন্দোলন করবে, মহরমের ছুটি হবে না কেন, মহরমের ছুটি হবে না কেন। আবে শালার বিয়াদব, তুই তো আগে নিজে বন্ধ করেছিস, এখন হবে না কেন, হবে না কেন করলে কি হবে? সেই জন্য যারা তাজিয়া করছেন আমি তাদের সাপোর্টার, করুন, পরবর্তী জেনারেশনরা এই শিক্ষা পাক যে হ্যাঁ মহরম শরীফে কিছু করতে হয়। এবার কি করবেন না সেটা বলি। খবরদার, ঢোল বাজিয়ে মদ পান করে আর বুক চাপড়ে চাপড়ে নাপাক করবেন না শরীরটা। আপনারা জানেন রক্ত হলো নাপাক, রক্ত নাপাক। মা বোনেরা বাড়িতে জামাই আসছে, মুরগি জবাই করবেন, তো দুটো মুরগি, কারণ ছোট ছোট মুরগি তো দুটো করবেন, না হলে জামাইয়ের সাথে আরও লোকজন যারা আসছে মেকআপ হবে না, আর বড় ফ্যামিলি, দুটো মুরগি জবাই করতে হবে। তো যে চাচিকে দিয়ে জবাই করাচ্ছেন, ও চাচির হাতে একটা ছুরি দিয়েছেন আর দুটো মুরগি রেডি রেখেছেন। একটা মুরগি জবাই হওয়ার সাথে সাথেই ওই ছুরিটাকে ধুয়ে নিতে হবে। ওই রক্তমাখা ছুরি দিয়ে আর একটা মুরগি জবাই করলে ওটা হালাল হবে না, হারাম হবে। এই ফতোয়াটা আপনাদের শুনিয়ে দিলাম, মাথায় রাখবেন। রক্তমাখা ছুরি দিয়ে আর একটা মুরগি জবাই করা যাবে না। ওই ছুরিটা ধুয়ে যতবার জটা মুরগি জবাই করবেন প্রতিবার ধুতে হবে, প্রত্যেকবার ধুতে হবে। আপনারা ভাই সাহেবরা যারা শুনছেন, যে মুরগির গোশ দোকান থেকে কাটা গোস্ত কিনবেন, লক্ষ্য করবেন ওই ও জবাইটা কে করছে, এবং একদিন ফলো করবেন, যেদিন মাংস কিনবেন না হয়তো গেছেন বাজারে, ফলো করবেন রক্তমাখা ছুরি দিয়ে আর একটা জবাই করছে কিনা। যদি করে ওই দোকানের মাংস কিনবেন না। আপনিও হারাম খাবেন আর আপনার বাল বাচ্চা সবাইকে হারাম খাওয়িয়ে যাবেন, আল্লাহর কাছে হিসাব দিতে পারবেন না। সেই জন্য যদি কাউকে এমন দেখেন যে রক্তমাখা ছুরি দিয়েই জবাই করলো, তো আপনি মাংস ওখান থেকে ওদিনে কিনবেন না তো ঠিকই, কিন্তু তার কানে কানে বুঝিয়ে দেন যে ভাই তুমি যেটা করছো এটা ঠিক না, আল্লাহর কাছে তোমাকে হিসাব দিতে হবে, কত মানুষকে হারাম খাওয়াচ্ছ। যতই কলমা পড়ুক, কলমা পড়ে মদ খেলে জায়েজ হবে? তাহলে সে ছুরিতে রক্ত লেগে আছে, তা দিয়ে যদি আরেকটা করা হয়, যতই কলমা পড়ুক হবে না, হারাম হবে। তাই মহরম শরীফে আপনি জারি গান যে আছে, জারি গান আপনি গাইতে থাকুন, সবাইকে নিয়ে গাইতে থাকুন, মাইকে গাইতে থাকুন, লোক জড়ো করে গাইতে থাকুন। লোক সমাগম বাড়াবার জন্য যদি আপনাকে শরবত বা খিচুড়ি দিতে হয় তাও দেন, বহু মানুষ শরিক থাক। এই জারি গান গাওয়া ভালো। কেন? এটা আপনি মহরমের মাতম জারি যেটা, সেটা আপনি পরবর্তী জেনারেশনকে শিক্ষা দিচ্ছেন যে বাবা মহরম শরীফের কারবালা প্রান্তরে এই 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 হয়েছিল, তাই আপনার জারি গানের মধ্যে সেই ঘটনাগুলোই আছে। সুতরাং এটা গান, এটাও সওয়াবের কাজ, কারণ নওয়াসায় রসুলের শানে আপনি তার মাতম করছেন, এটা সওয়াবের কাজ। কিন্তু খেয়াল রাখবেন আপনার শরীরটা পাক আছে না না পাক আছে, আপনি অজুর সাথে আছেন না বিনা অজুতে আছেন। অজু ভেঙে গেলে অজু করে নেন, এক ফোঁটা রক্ত যেন আপনার শরীরে না লাগে, রক্তটা হলো না পাক। যদি বাইচান্স ঘা ঘুফড়ি থাকে, হাঁটতে গিয়ে বা চলতে গিয়ে পড়ে গেছেন, একটু আঁচড়ে গেছে, ছিঁড়ে গেছে, সেটা লক্ষ্য করুন টাকা পরিমাণের বাইরে না টাকা পরিমাণের ভিতরেই আছে। যদি টাকা পরিমাণের ভিতরে কোনো রক্ত ওইটুকু মাত্র বেরিয়ে থাকে, তাহলে আপনার গোসলটা জরুরি নয়, ও জায়গাটা ধুয়ে নিলেই হবে। যদি রক্ত গড়িয়ে টাকা বসালে টাকা পরিমাণের বাইরে চলে যায়, তাহলে আপনার জন্য গোসল ফরজ হয়ে গেছে, আপনি নাপাক হয়ে গেছেন। সুতরাং ওই গা নিয়ে আপনি মাতম জারি করছেন, বড় অন্যায় হচ্ছে, বেয়াদবি হচ্ছে, নেকির জায়গায় গুনাহ হচ্ছে। খবরদার এটা করবেন না। যেমন বিসমিল্লাহ বলে মদ খেলে জায়েজ হয়ে যায় না, তেমন আপনি মাতম জারি করতে গিয়ে বুক চাপড়ে ব্লেড দিয়ে কেটে, ছুরি দিয়ে কেটে রক্তাক্ত করে ফেলছেন শরীরটা, এটা অতিরঞ্জিত করছেন, এটা করার হুকুম কিন্তু নেই।